গল্প উপন্যাসে আপনারা পুরনো ভুতুড়ে বাড়ির গল্প হয়তো অনেক শুনেছেন, কিন্তু আজ আপনাদেরকে একটা ভুতুড়ে মার্কেটের গল্প শোনাবো। তার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সামনে যে মার্কেটটা দেখছেন, এটি সেই পাটুলি ফ্লোটিং মার্কেট, ভারতবর্ষের প্রথম ভাসমান বাজার, যার সঙ্গে একসময় তুলনা করা হতো ব্যাংকক কিংবা ইন্দোনেশিয়ার ফ্লোটিং মার্কেটে। 2018 সালে প্রায় 10 কোটি টাকা খরচা করে এই মার্কেটটি নির্মাণ করেছিল কেএমডিএ কর্তৃপক্ষ। সেই সময় প্রায় 100টির মতো দোকান এখানে তৈরি হয়েছিল, যেগুলি ভাসমান বাজারের ওপরে নৌকার মধ্যে অবস্থিত ছিল। কলকাতার প্রথম ভাসমান বাজার দেখার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ছুটে আসতেন। ভিন রাজ্য থেকে কিংবা বিদেশ থেকে যারা কলকাতায় বেড়াতে আসেন, তারাও এই মার্কেটে আসতেন। কিন্তু আজ তার ভগ্নপ্রায় দশা। নৌকাগুলি ক্রমশ ভেঙে পড়ছে। যে কাঠের পাটাতন দিয়ে মানুষ যাতায়াত করত, সেগুলি এক একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। মাঝে মধ্যেই এখান দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন ব্যবসায়ীরা। যারা এখানে কেনাকাটা করতে আসেন, তারাও এখানে আসতে আজকাল ভয় পান। রাতের দিকে এখানে একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়। আশপাশের বাসিন্দারা বলেন, রাতের দিকে নাকি এখানে ভূত ঘুরে বেড়ায়, তাই সন্ধ্যা নামলে আর এদিকে কেউ পা মারাতে আসে না। ফলে ভাসমান মার্কেট কার্যত একটা ভুতুড়ে মার্কেটে পরিণত হয়েছে। যারা এখানে ব্যবসা করত, তারা নৌকা ছেড়ে দিয়ে পাশের রাস্তায় উঠে গিয়েছে। যে ঝিলের উপরে এই ভাসমান মার্কেট তৈরি হয়েছে, সেই একসময় ঝিলটি খুব সুন্দর দেখতে ছিল, সেখানেও এখন কচুরিপানায় ঢেকে গিয়েছে।
ইয়ং ছেলে মেয়ে আসে খুব, মানে আপনি যে একটা বাচ্চা নিয়ে বাজার করতে আসবেন সে উপায় নেই।
ফলে পর্যটকরাও আর এদিকে পা মারাতে আসে না। ব্যবসাদাররাও খুব কষ্টেই দিন কাটাচ্ছে।
এখানে অধিকাংশ নোংরামি হয়, খুব নোংরামি হয় প্রচণ্ড পরিমাণে।
তো ব্যবসা পাতি হচ্ছে না, তো আপনাদের চলছে কি করে?
কোনো দেখো দাদা, কোনো দিন লোকের বাড়ি কাজ করিনি, সারা জীবন ব্যবসা করে এসেছি। কি করে খাবো বলো, কি করে খাবো? আর এই বয়সে এত সুগার, আমি ভ্যান টানতে পারি না। যারা ভ্যান টেনে টেনে যায় তাদের চলে, কিন্তু আমি আর ভ্যান টানতে পারি না। কি করে চলবে? এই বসে থাকি চুপ করে।
না, আগে তো আপনারা ওখানে বিজনেস করতেন, তো কতদিন ধরে বন্ধ?
হ্যাঁ, বন্ধ হচ্ছে আজ 1-2 বছর।
2 বছর বন্ধ হয়ে গেছে। তো এখন আর নৌকায় বসতে পারেন না কেন? বসতে পারেন না কেন?
এই যে ধরো ভেঙে গেছে তো কাস্টমার তো যায় না, আর নিজেরা কাস্টমারও পড়ছে, আমরাও পড়ছি, ওই জন্য।
তো আপনারা তো টাকা খরচা করেছিলেন যখন ওখানে যান,
টাকা ওই সরকার থেকে।
তো এখন কোথায় বসছেন?
এই যে এই
তো এখানে কি খদ্দেররা আসছে?
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আরও আরও বেশি করে লাইক দিন।
সেরম খদ্দের আসছে না তো, এইসব ঘেরাওয়া ভাঙার পরে সেরম খদ্দের আসছে না, আসছে অল্প,
তাহলে ভাসমান বাজার কি এখন বন্ধ?
বন্ধ। ওই সেরম টুকটাক মতো, সেরম বাজার চলে না।
আগের মতো আর চলে না।